আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের এই একটি জেলা শহর সাতক্ষীরা জেলা থেকে একটু দূরে কপোতাক্ষ নদ, যে নদের অববাহিকায় একজন কবি সাহিত্যিকের জন্ম এবং তার বেড়ে ওঠা মাইকেল মধুসূদন দত্ত। তার কবিতার মাঝে যে কপোতাক্ষ নদ আমরা পাই, যার পরিচয় পাই, সে কপোতাক্ষ নদের পাশে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। চমৎকার সৌন্দর্যের এই জায়গাটা, যেখানে আপনি দাঁড়াবেন সেখানে আপনার স্মৃতিতে একটা নতুন সংযুক্তি হবে ভালো লাগার এবং পছন্দের এবং সৌন্দর্যের। সৌন্দর্যের প্রতীক কত কিছু হতে পারে, তার ভিতরে নদী একটি, যা আমাদেরকে শিক্ষা দেয়, যে নদী আমাদেরকে জানায়, যে নদীর মাঝে আমরা কলকল বয়ে চলা পানির ঝর্ণার মাঝে এক নীরব নিস্তব্ধ নিবৃতের আওয়াজ আমরা শুনতে পাই, যে আওয়াজের মাঝে আমরা শুনতে পাই রবের সে পরিচয়, রবের দাসত্বের শিক্ষা, রবের প্রতি আমাদের সমর্পণ এবং সমর্থনের বাক্যাবলী। আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পৃথিবীকে সাজিয়েছেন, চারিদিকে দিয়েছেন, কোথাও দিয়েছেন মরু উদ্যান, আবার কোথাও দিয়েছেন সবুজের ঘেরা উদ্যান। তার মাঝে আবার এই নদী এবং নদীর বয়ে চলা পানির জলধারাগুলো আমাদেরকে শিক্ষা দেয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি একটি মৃত গরু এখান থেকে যাচ্ছে, কিন্তু এর মাঝে কি আছে? এই গরুটা যদি কোনো জলাশয় ভিন্ন অন্য কোথাও পড়ে থাকতো, তাহলে তার দুর্গন্ধ যেমনভাবে আশেপাশের মানুষগুলোকে কষ্ট দিত, কিন্তু এখানে পানি সেই দুর্গন্ধকে নিষ্কাশন করে আস্তে আস্তে সে টেনে নিয়ে যাচ্ছে। একটা সুন্দর প্রকৃতি এবং পরিবেশকে সে উপহার দিচ্ছে। এই জন্য নদীর সৌন্দর্যগুলো যদি আমরা অবলোকন করি, সেগুলোকে পড়তে যাই, সেগুলোকে জানতে চাই, তাহলে তার সৌন্দর্যের কোনো শেষ নেই। আমরা বারবার আসবো নদীর কাছে, বারবার আসবো সবুজ প্রকৃতির কাছে, আমরা অনুধাবন করব এবং সেখান থেকে আমরা শিক্ষা নিব। একটা সুন্দর জীবন এবং একটা সজীব জীবন আমাদের জীবনের ভিতরে ফিরে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মাধ্যমে যেমনভাবে উৎপন্ন করেন, নদীকে জীবন্ত করেন এবং মৃত ভূমিকে আল্লাহ তাআলা সজীবতার মাধ্যমে জীবন দান করেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা আমাদের মৃত প্রতিটি দেহর মাঝে ইস্তেগফারের সে বাড়ি বর্ষণের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা দাসত্ব এবং আল্লাহ তাআলার স্মরণের সে বাড়ি বর্ষণের মাধ্যম দিয়ে প্রতিটি মৃত দেহ যেন আবার জাগ্রত হয়ে ওঠে প্রভুর সেই দাসত্বের জীবনে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।